সোমবার সন্ধ্যায় কাঁকসার পানাগড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রের খবর, কাঁকসা ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উল্টো দিক থেকে একটি লেপ তোষকের দোকানে এদিন সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভয়াবহ পরে ভস্মীভূত হয়ে যায় গোটা দোকান। ঘটনায় অল্প বিস্তর আহত দুইজন। জানা গিয়েছে, এদের মধ্যে এক শিশু রয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দা দমকল কর্মীদের প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার প্রাথমিক অনুমান, দোকানে সন্ধ্যাবেলায় দেওয়া জ্বলন্ত ধূপের আগুন থেকে এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে আগুন লাগার নিশ্চিত কারণ জানা যায়নি। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
ওই বাচ্চাটা বলছে যে মশা মারা ধূপ জ্বালাতে গেছিলো, নিয়ে বাচ্চা তো ভুলে ওই আগুনটা ছিটকে গোটায় সব আগুন ধরে গেছে।
আচ্ছা,
মা আর বাচ্চা ছিল, ওর বাবাটা ছিল না।
কেউ আহত আহত হয়েছে কেউ?
মায়ের সব হাত টাতগুলো পুড়ে গেছে, বাচ্চাটারও লেগেছে।
আচ্ছা, আহ, আগুন এখন নিয়ন্ত্রণে? আগুন নিভে গেছে?
আগুন এখন নিয়ন্ত্রণে, দমকল বাহিনী এসছে দুটো, প্রশাসনের গাড়ি এসছে, পঞ্চায়েত মেম্বার আসগর এসছে।
ঠিক।